ইসরায়েল ফিলিস্তিন হিজবুল্লাহ হুতি বাহিনী চলছে চতুর্মুখী যুদ্ধ। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই থাকবে বড় ধরনের হামলা চালাতে পারে হামাস, শঙ্কায় ইসরায়েল। এদিকে ৬৭% ইসরায়েলি যুদ্ধ নয়, বন্দীদের মুক্তি চায়। এরপরে জানাবো যুদ্ধবিরতির আলোচনায় এবার রাজি হামাস ও ইসরায়েল। জানিয়ে দেব গাজায় জাতিসংঘ স্কুলে ইসরায়েলি হামলা, নিহত ১৬। এবং জানিয়ে দেব পেজেশকিয়ানকে অভিনন্দন, ইরানের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতে চান বিশ্ব নেতৃবৃন্দ। সবশেষ জানাবো জম্মু কাশ্মীরে বন্দুকযুদ্ধে ভারতীয় দুই সেনা সহ নিহত ৭। শিরোনামগুলো শুনছিলেন, এবারে থাকবে বিস্তারিত। বড় ধরনের হামলা চালাতে পারে হামাস, শঙ্কায় ইসরায়েল। গাজায় কিংবা পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর উপরে বড় ধরনের হামলা চালাতে পারে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। পণবন্দি যুদ্ধবিরতি চুক্তি করতে যাতে ইসরায়েল আরও বেশি আগ্রহী হয় সে বিষয়টি ত্বরান্বিত করতেই এই হামলা চালাতে পারে বলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আশঙ্কা করছে। হিব্রু মিডিয়ায় প্রকাশিত সূত্রবিহীন ওই খবরে বলা হয়, ইসরায়েলি বাহিনীর ওপরে হামলাটি হতে পারে গাজার ভেতরে, গাজার সীমান্ত এলাকায় কিংবা অধিকৃত পশ্চিম তীরে। প্রতিবেদনটিতে বিস্তারিত বিবরণও দেওয়া হয়নি। এদিকে হামাস যুদ্ধবিরতি প্রস্তাব ছাড় দেওয়ার প্রেক্ষাপটে মিশরীয় মধ্যস্থতাকারীরা যুক্তরাষ্ট্র ও কাতারের নেতৃত্বাধীন আলোচনায় তাদের সম্পৃক্ততা বাড়াতে হবে বলে ইসরায়েলের চ্যানেল 12 এ প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে। এদিকে গাজা উপত্যকায় যুদ্ধবিরতির জন্য সংশোধিত প্রস্তাব দিয়েছে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাস। নতুন প্রস্তাবে স্থায়ী যুদ্ধবিরতি এবং ইসরায়েলি সৈন্য প্রত্যাহার না করার ব্যাপারে অটল থেকেও বেশ নমনীয়তা প্রদর্শন করেছে ইসরায়েল। ইসরায়েলের দেওয়া এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের উত্থাপিত যুদ্ধবিরতি প্রস্তাবের প্রতি হামাস ইতিবাচক বলে অভিমত প্রকাশ করলেও দাবি জানায় যে শুরুতেই ইসরায়েলকে নিশ্চয়তা দিতে হবে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েল আর যুদ্ধ শুরু করবে না, এ ব্যাপারে তারা অটল ছিল। তবে ওই অবস্থান থেকে তারা এখন সরে এসেছে। তারা এখন ৬ সপ্তাহ প্রথম ধাপের যুদ্ধবিরতির পর দ্বিতীয় ধাপে আলোচনার সময় ইসরায়েল আবার যুদ্ধ করবে না এমন একটি নিশ্চয়তা দাবি করছে। কেন এই ছাড় দিয়েছে হামাস? হামাসের প্রতিনিধি গণমাধ্যমকে বলেন, তারা মধ্যস্থতাকারীদের কাছ থেকে মৌখিক প্রতিশ্রুতি ও নিশ্চয়তা পেয়েছে যে যুদ্ধ আর শুরু হবে না এবং স্থায়ী যুদ্ধবিরতিতে না পৌঁছা পর্যন্ত আলোচনা চলতেই থাকবে। হামাসের ওই প্রতিনিধি বলেন, আমরা এখন কাগজপত্রে এসব নিশ্চয়তা চাই। সূত্র টাইমস অব ইসরায়েল।
67% ইসরায়েলি যুদ্ধ নয়, বন্দীদের মুক্তি চায়। অন্তত 67% ইসরায়েলি যুদ্ধ নয়, বন্দীদের মুক্তি চায়। শুক্রবার 7 জুলাই ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল 12-এ প্রকাশিত জরিপে এই তথ্য জানানো হয়। সূত্রটি জানিয়েছে, জরিপে অংশ নেয়া ইসরায়েলিদের জিজ্ঞাসা করা হয়েছে যে বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি। তাদের 2/3 তথা 67% জানিয়েছে গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার চেয়ে বন্দীদের ফিরিয়ে আনায় এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তবে 26% ইসরায়েলি গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়াকে সমর্থন করেছেন, আর 7% এ ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হননি। ইসরায়েল শুক্রবার মোসাদ প্রধান ডেভিড বার্নিয়ার নেতৃত্বে একটি প্রতিনিধি দল দোহায় পাঠিয়েছে। আগামী সপ্তাহে আলোচনা অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। এর আগে বন্দি বিনিময় চুক্তি বিষয়ে সর্বশেষ প্রতিক্রিয়া জানিয়েছিল হামাস। যুদ্ধ এখনো কেন শেষ হয়নি এর কারণ জিজ্ঞেস করলে জবাবে 54% বলেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রাজনৈতিক বিবেচনায় যুদ্ধ এখনো শেষ হয়নি। 34% বলেছেন এটি কার্যকরী বিবেচনার কারণে শেষ হয়নি। 12% এর কোনো কারণই জানাননি। উত্তরদাতাদের 68%ই বলেছে ইসরায়েল নেতানিয়াহুর প্রতিশ্রুতি সম্পূর্ণ বিজয় থেকে অনেক দূরে, আর 23% বলেছে ইসরায়েল বিজয়ের কাছাকাছি রয়েছে, আর 9% এ ব্যাপারে কোনো মন্তব্যই করেনি। সূত্র টাইমস অব ইসরায়েল। যুদ্ধবিরতি আলোচনায় রাজি হামাস এবং ইসরায়েল। অবশেষে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত চুক্তির একটি সংশোধিত প্রস্তাবে সম্মত হয়েছে হামাস ও ইসরায়েল। গতকাল শনিবার হামাসের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, চুক্তির একটি সংশোধিত প্রস্তাবে সম্মত হয়েছে হামাস ইসরায়েল। খবর রয়টার্স ও আল জাজিরার। প্রতিবেদনে উল্লেখ করা হয়, প্রস্তাবে বলা হয়েছে যে মধ্যস্থতাকারীরা একটি অস্থায়ী যুদ্ধবিরতি, ত্রাণ বিতরণ ও ইসরায়েলি সেনা প্রত্যাহারের নিশ্চয়তা দেবে। এই নিশ্চয়তা চুক্তির দ্বিতীয় ধাপ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত বলবৎ থাকবে। এই চুক্তিটিতে হামাস তাদের একটি দাবি থেকে সরে এসেছে। তাদের দাবি ছিল ইসরায়েল প্রথমে চুক্তিতে স্বাক্ষর করার আগে একটি স্থায়ী যুদ্ধবিরতিতে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। গোপন এক সূত্রের বরাতে অ্যাসোসিয়েটেড প্রেস এপি জানিয়েছে, এই চুক্তির মধ্যে একটি সম্পূর্ণ 6 সপ্তাহের যুদ্ধবিরতি অন্তর্ভুক্ত থাকবে, যা কয়েকশো ফিলিস্তিন বন্দির বিনিময়ে নির্দিষ্ট সংখ্যক ইসরায়েলি বন্দির মুক্তির বিষয় থাকবে। হামাস বলেছে, প্রথম ধাপে 6 সপ্তাহের সমঝোতা চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই স্থায়ী যুদ্ধবিরতি আলোচনার সুযোগ দিতে হবে। শান্তি প্রচেষ্টার সাথে সংশ্লিষ্ট এক ফিলিস্তিনি কর্মকর্তা বলেছেন, প্রস্তাবটি যদি ইসরায়েল মেনে নেয় তবে এর মধ্য দিয়ে চুক্তির রূপরেখা তৈরি করা যেতে পারে, আর এতে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যকার 9 মাসের যুদ্ধের অবসান হতে পারে।
গাজায় জাতিসংঘের স্কুলে ইসরায়েলি হামলা, নিহত ১৬। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় জাতিসংঘ পরিচালিত স্কুলে বর্বরোচিত হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এতে কমপক্ষে ১৬ জন নিহত হয়েছেন, হামলায় আহত হয়েছেন আরও অনেকেই। হামাস নিয়ন্ত্রিত গাজার সরকারি তথ্য দপ্তর শনিবার এক বিবৃতিতে খবর জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, চলমান যুদ্ধের সময় জাতিসংঘ পরিচালিত ওই স্কুলটি ফিলিস্তিনি উদ্বাস্তুদের আবাসস্থল হিসেবে ব্যবহার হয়ে আসছিল। রয়টার্স জানায়, শনিবার মধ্য গাজায় আল নুসিরাত শরণার্থী শিবিরে বাস্তুচ্যুত ফিলিস্তিনি পরিবারের আশ্রয় নেওয়া একটি স্কুলে ইসরায়েল হামলা চালিয়েছে। এতে কমপক্ষে ১৬ জন নিহত হয়েছেন। গাজার সরকারি তথ্য দপ্তর জানিয়েছে, গাজার মধ্য অঞ্চলের নুসৈরাত শরণার্থী শিবিরের আল জাউনি বিদ্যালয়ে এই হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত ৭৫ জন আহত হয়েছেন, প্রাণ গেছে অন্তত ১৬ জনের। ফিলিস্তিনি উদ্বাস্তুদের সাময়িক আবাস হিসেবে ব্যবহৃত বিদ্যালয়টি পরিচালনা করে ফিলিস্তিন শরণার্থীদের জন্য নিযুক্ত জাতিসংঘের ত্রাণ কার্যক্রম ও সংস্থা UNRWA। ইরানের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতে চান বিশ্ব নেতৃবৃন্দ, পেজেশকিয়ানকে অভিনন্দন। বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়েছেন। শুক্রবার অনুষ্ঠিত দ্বিতীয় রাউন্ডের প্রেসিডেন্ট নির্বাচনে পেজেশকিয়ানকে বিজয়ী ঘোষণা করার পর বিশ্ব নেতৃবৃন্দ তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়ে বলেছেন, তেহরান ও মস্কোর মধ্যে বন্ধুত্বপূর্ণ ও সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক বিদ্যমান রয়েছে। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টকে শুভেচ্ছা জানিয়ে বলেছেন, তেহরানের সঙ্গে সম্পর্কের উন্নয়নকে বেইজিং যথেষ্ট গুরুত্ব দেয়। তিনি দুদেশের মধ্যে স্বাক্ষরিত কৌশলগত চুক্তির ভিত্তিতে এ সম্পর্কে এগিয়ে নেওয়ার আগ্রহ প্রকাশ করেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক বার্তায় মাসুদ পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়েছেন। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টকে অভিনন্দন জানিয়ে বলেছেন, পেজেশকিয়ানের নেতৃত্বাধীন ইরানের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক আরও শক্তিশালী হবে। জম্মু কাশ্মীরে বন্দুকযুদ্ধে ভারতীয় দুই সেনা সহ নিহত ৭। ভারতের জম্মু কাশ্মীরের কুলগ্রাম জেলার দুটি পৃথক বন্দুকযুদ্ধে দুই ভারতীয় সেনা এবং ৫ সন্ত্রাসী নিহত হয়েছেন। শনিবার ৬ জুলাই শুরু হওয়া এই বন্দুকযুদ্ধে নিহত দুই সেনার একজন প্যারাট্রুপার। এ ঘটনায় আরও এক সেনা আহত হয়েছেন। স্থানীয় পুলিশ এ তথ্য জানিয়েছে। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রথমে বন্দুকযুদ্ধটি হয়েছে রাজৌরি জেলার একটি সেনা ক্যাম্পের কাছে। এ সময় এক সেনা আহত হন। প্রাথমিক প্রতিবেদনে ম্যানজাকোট সেনা ক্যাম্পে রাতারাতি সন্ত্রাসী হামলার চেষ্টার কথা বলা হয়েছে। সন্ত্রাসীদের উপস্থিতি সম্পর্কে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সিআরপিএফ সেনাবাহিনী এবং স্থানীয় পুলিশ সমর্থিত নিরাপত্তা বাহিনী একটি অনুসন্ধান অভিযান শুরু করে। তখন মোদেরগাম গ্রামে প্রথম বন্দুকযুদ্ধটি হয়। গোলাগুলির সময় একজন প্যারাট্রুপার গুরুতর আহত হন। অভিযানে একটি বাড়িতে সর্বাত্মক হামলা চালায় নিরাপত্তা বাহিনী। বাড়িটিতে সন্ত্রাসীরা আশ্রয় নিয়েছিল। শনিবার গভীর রাত পর্যন্ত হামলা চলে। রোববার সকালে এক সন্ত্রাসীর মৃতদেহ উদ্ধার করা হয়।